এ ভাই সাব, লোকেশন কিন্তু সেই আছে বলো। দেখো গাইস, শুটের মাঝে আমাদের এখানে মাছ ধরা হচ্ছে। আব্বাস আমাদের সবকিছু রেডি করছে মাছ ধরার জন্য।
মাছ এখানে যদি আজকে পাই, প্রত্যেকটা দিন মাছ ধরবো।
হ্যাঁ, আমাদের টেক নেওয়া হচ্ছিল।
তো এদের মজা দেখো।
তো হে গাইস, ফাইনালি আমি চলে এসেছি আমাদের লোকেশনে, কারণ এখানে আমাদের শ্যুটটা হবে। আর দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত আমি আর আমার একটা বন্ধু এসেছে, শুধুমাত্র আমি আর রানা এসেছি, এখনো কেউ আসেনি।
মাথা আমার একদম
ঠিক আছে, কিছু বলবে ওদের জন্য?
খুবই রাগ লাগছে। কতক্ষণ আসা হলো, মোটামুটি দু আড়াই ঘন্টা আসা হলো, কেউ আসেনি কোনো। ঠিক আছে, আজকে শুটিং শ্যুট হবে বলছিল কিছু, ঠিক আছে, হ্যাঁ, তো সেই জন্য মানে রাগ লাগছে।
ঠিক আছে, আজকে শ্যুটটা কিসের আছে?
সেলিব্রিটি মানুষ সাথে ফাঁকা ফাঁকে ঘুরে বেড়ালে বুঝতেই পারছো, যখন তখন কেউ অ্যাটাক করে দিতে পারে। হ্যাঁ, বাউন্স আনতে ভুলে গেছি আমরা। হ্যাঁ,
আ যাও, দেখো দেখো আমাদের আমাদের লেটুস গুলো ঢুকছে, লেটুস লেটুস লেটুস। তো আমরা এখন যাচ্ছি আমাদের সেই লোকেশনে যেখানে আমাদের শুট হবে। ঠিক আছে,
শুট করবো, মাছ ধরবো, সব একসাথে করবো আজ।
শুট করবো।
আর মাছ ধরে শুটে টাকাটা তুলবো।
আরে বাবরে বাবরে, এখানে একটা তাঁবু করা আছে, দেখতে পাচ্ছ তোমরা, তাঁবু করা আছে। এখানে বসে বসে আমরা আড্ডা মারবো আজকে। এগুলো শুধু শুট করতে আসে না, দেখো মাছ ধরতে পর্যন্ত এসেছে দেখো। আর ভাই আজকে গরমটা সেই লেভেলের আছে। আর ভাই আজকে শুট করতে পুরো ফাটবে ভাই, আমাদেরকে আমাদের পুরো ফাটবে শুট করতে, কারণ প্রচন্ড গরম ভাই, প্রচন্ড গরম আজকে। ঠিক আছে, দেখো এত রোদে মানুষ ছায়া খুঁজে পাচ্ছে না, আর দেখো বাইকটাকে দেখো কোথায় রাখছে তাঁবুর ভিতরে।
বাইক is লাভ, আবার আর এক্স হান্ড্রেড হলে তো আরো লাভ, it's hundred percent লাভ লাভ। তো hello guys, this is Raj Mallick, welcome to my YouTube channel B K Vlogger. আসো আজকে মাছ ধরতে এসেছি, এই সরি শুট করতে এসেছি, শুটের সাথে মাছও ধরতে।
এ মাঠে এসে শুট করতে এসেছি,
টাইম পাস, দুটোই টাইম পাস।
টাইম পাস।
মাছ পেলে এখানেই ভাজিয়ে খাবো, আর একটা কন্টেন্ট, মানে মাছ মাছ পেলে ভেজে খাওয়া একটা কন্টেন্ট হবে। আর মাছ না পাই তাহলে ভেজে খাওয়ার কন্টেন্টটা বাদ।
তো শুধু শুটের কন্টেন্ট হবে।
তোমরা দোয়া করো যদি মাছ পাই তাহলে ওই কন্টেন্টটা এক্সট্রা পাবে তোমরা। হ্যাঁ বল।
আরে ভাই সাব, লোকেশন কিন্তু সেই আছে বলো, খতরনাক লোকেশন আছে।
মানে আমাদের এলাকায় এরকম একটা সুন্দর জায়গা আছে, মানে সত্যি বলতে লজ্জা লাগে বলতে, প্রথমবার দেখলাম।
আজকে কি শুটও করবে আর কি করবে?
আজকে শুট করবো, মাছ ধরবো, ঠিক আছে, মানে শুট করা তো খরচা নেই।
আচ্ছা দেখো গাইস, শুটের মাঝে আমাদের এখানে মাছ ধরা হচ্ছে। আব্বাস আমাদের সবকিছু রেডি করছে মাছ ধরার জন্য। ঠিক আছে, বলতে চাও?
বলতে কিছু চাই না, দেখি মাছের লোভে এলাম, কাজ হয় কি এটা দেখা যায়।
বাই চান্স যদি মাছ পেয়ে যাই আমরা, আর মাছ তো পাবোই, পুরো প্লেয়ার আছে আব্বাস দা করে দাও, আব্বাস দাকে এটা আব্বাস বিরাট শিকারি, ঠিক আছে, মস্ত শিকারি।
হ্যাঁ আচ্ছা
মাছ এখানে যদি আজকে পাই, প্রত্যেকটা দিন মাছ ধরবো, যতদিন না দেখতে পাচ্ছি যে মাছ আর পাচ্ছি না।
হ্যাঁ
আর এটা আমার পুকুর, ঠিক আছে, মাছ ধরবে খেয়া মেরে দাও, টানা জাল মারো, কোনো ব্যাপার নয়, কোটি কোটি টাকা আমার।
আচ্ছা
এটা পুরো মাছ চাষ করেছি বড় বড়।
কোনো ব্যাপার নাই। ওয়াসিম কল করছি, ওয়াসিম ওয়াসিম। আমাদের এটা হচ্ছে মৎস্য বিশেষজ্ঞ, ঠিক আছে? এর কাছে কি নাই বলো, সব কিছু এর কাছে রেডি আছে, ঠিক আছে? মাছ ধরার জন্য সব কিছু রেডি থাকে এর কাছে। ফলাটা দেখাও।
না ওই স্ক্রিপ্টে হবে, ঠিক আছে।
চার পাঁচ মিনিটের ভিডিও করবো একটা, ওইটা চাইছিলাম।
ওই ওই আমি চাইছিলাম ওই আব্বাসদার দোকান আসার মধ্যে যেটা বলবো যে আব্বাসদার দোকানে সেটাও বলবে যে মাছ ধরতে হয়, তাই তাই বলবো।
আব্বাস আমাদের চার তৈরি করছে মাছের, ঠিক আছে?
This is not a চার। ভালো করে ঠেসে মোটা করে কুচি আসবি।
আর এটা কিসে একটু বলা যাবে নাকি সিক্রেট?
সিক্রেট বলতে নাই, কোনো শিকারই এটা প্রকাশ করে না।
আচ্ছা আচ্ছা, সিক্রেট। ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, আমাদের ডিরেক্টর সাহেব, আমাদের ক্যামেরাম্যান, আমাদের অ্যাক্টর সাহেব এখন ক্যামেরা রেডি করছে।
যে কোনো একটা নাম।
হ্যাঁ না, তুমি তিনটেই করছো, অবশ্যই তোমাকে তিনটেই বলবো, কারণ আবার সরি সরি আবার একটা ভুল বলতে ভুলে গেছি, এডিটটাও তো ও করছে, সব কিছুই তো ও করছে। তো আমরা শুধু অ্যাক্টিং করে ছেড়ে দেবো, ঠিক আছে? আমাদের এইটুকু কাজ, কিন্তু পুরো কাজ ভাই এর হাতে, ঠিক আছে? আর পুরো খাটনি ভাই এর হাতে। আমাদের তো আজকে ধরো শ্যুট যদি করি, তো আজকে শ্যুট করে আমরা বাড়ি থেকে নাকে তেল দিয়ে ঘুমাবো, ঠিক আছে? কিন্তু এর চাপটা প্রচণ্ড, রাত বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত, এমনকি সকাল পর্যন্ত এডিট করতে হয়, ঠিক আছে? মানে প্রচণ্ড কষ্টের ভাই, আর প্রচণ্ড খাটছে আমার এই ছেলেটা, ঠিক আছে? তো তোমরা অবশ্যই সাপোর্ট করো আমাদেরকে, যাতে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে দিতে পারি, ঠিক আছে? অবশ্যই অনলি নিড সাকসেস ভাই। আমাদের রানা, আমাদের আব্বাস মৎস্য বিশেষজ্ঞের সঙ্গে সঙ্গে থেকে থেকে শিখে গিয়েছে অনেকটা, ঠিক আছে?
মাল সেই
দেখো টোপ টোপ করে আনাচ্ছে,
টোপটা ইয়ে তেল মারবে।
তেল মারাছে,
কত দূরে, কত দূরে দিতে হবে?
ঠিক আছে পজিশনটা গুরু। ও এটা হচ্ছে আমাদের অ্যাক্টর মেহনত।
मेहनत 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 करोगी तो मिलेगी सक्सेस, नहीं करोगी तो हो।
তো আমাদের শ্যুট চলছে এখানে, ঠিক আছে? আমাদের আজকেকার প্রথম শ্যুট।
অ্যাকশন। এই সাইলেন্ট।
বাবু না, তুই আমাকে ভালোবাসিস কি বাসিস না বল, হ্যাঁ না না বল। আমি কোনো অন্য কোনো কথা শুনতে চাই না। তুই ভালোবাসিস কি বাসিস না বল আগে, তারপরে কোনো কথা।
ভাই তোমরা ভেবো না যে কোনো গার্লফ্রেন্ডকে ফোন করছে, ঠিক আছে? এ শর্ট আছে, ওইটা ও এই রিহার্সাল দিচ্ছে, ঠিক আছে?
গাইস দেখো আমাদের শুট চলছে কিভাবে। এই এত গরমে শুট দিচ্ছে, দেখো কত কষ্টের, দেখো শটগুলো।
আরে তেলটাই অফ করে দিয়েছি রে ভাই, রান করি। চাপ চাপ চাপ, তেলটা অফ চাপ।
তো ভাই আমাদের অনেকটা শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আর ভাই এত প্রচণ্ড গরমের জন্য আমাদের একটু ব্রেক চলছে এখন। ভাই আজকে কিরকম শ্যুট হচ্ছে?
খুব খুব ভালো হচ্ছে, আর প্রচণ্ড গরম, গরমে অস্থির হয়ে যাচ্ছে।
আজকে কবার করে টেক নিতে হচ্ছে,
সিঙ্গেল টেক, সব সব এক্সপিরিয়েন্সে খেলা গো, এক্সপিরিয়েন্স এমন করে দিয়েছি যে এক টেকেই সব কাজ শেষ।
আর একটা কি হয়ে যাচ্ছে?
তো খুব ভালো হয়েছে শ্যুট আজকে। আর আমাদের এটা এই আমাদের ওয়েব সিরিজটা আসার পর পরই আসবে, ঠিক আছে?
আচ্ছা, না না পরে পরে পরে
আগে আগে আসবে, পরে আসবে, পরে আসবে, পরে আসবে। তার আগে বহু শর্টস আসবে, শর্টসগুলো দেখবে, লাইক করবে, ঠিক আছে?
একদম।
দেখবে কিন্তু।
তার মানে একটা কথা কি, আমরা যে এর shortfilm টা শ্যুট করেছিলাম সেটা করে সবারই মোটামুটি একটা এক্সপিরিয়েন্স চলে এসেছে, তাই তো?
পারফেক্ট,
তার জন্য কাউকে রিটেক দিতে হচ্ছে না, রিটেক দিতে হচ্ছে মানে এতটা, মানে প্রথম যখন শ্যুট করছিলাম তখন যতটা রিটেক হচ্ছিল এখন অতটা দিতে হচ্ছে না, তাই তো?
single take, only single take, professional ছেলে
single তার মানে রাজ আমাদের একটু আগে বলছিল কি তারা যাদেরকে আগে বেরিয়ে তাড়ানোর কথা ছিল তাদেরকে তাড়াবে না বলছে, রেখে দেবে নাকি?
না রেখে দেবো, কারণ হচ্ছে তার শ্যুট ভালো করছে, তারা অত্যন্ত শ্যুট ভালো করছে, তাদের শুধু একটু কি যে কম টাইমে একটু ওদের ইয়ে হয়ে যাচ্ছে, মানে কি বলে দুর্বলতা কাজ করছে।
যেমন আমি কে যেমন কে কে বলো,
দুর্বলতা কাজ করছে।
হ্যাঁ, তো তাদের কম কম টাইমে বোর হয়ে যাচ্ছে, ঠিক আছে?
কাকে তাড়ানো বলেছিল আমাকে?
কাকু কাকু বলতো না?
সত্যি বলো,
হ্যাঁ
সবাইকে
সত্যি বলো, সত্যি বলো।
না না কিছু না,
সবাইকে
কাকে তাড়ানো হয়েছিল?
ডাইরেক্টর,
ডাইরেক্টর
আমি ডাইরেক্টর।
কাকে তাড়ানো হয়েছিল বলো, দাদি বলো।
এ এখানে আসো, সাইডে আসো, ওখানে এখনো সাইডে আসো। ও এখানে বলবে হিম আর ওখানে ওয়ে এ
এই একটু জোরে জোরে কথা বলবি তোরা,
শুনতে পাওয়া যাচ্ছে, শুনতে পাওয়া যাবে, এখান থেকে শুনতে পাওয়া যাবে।
এ
এ তোরা জোরে জোরে কথা বলবি,
এখানে এখানে
শুনো শুনো,
জোরে জোরে কথা বলবি।
এইদিকে তাকাও, এইদিকে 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 তাকাবে।
তা তো হচ্ছে আমার ভিডিও করা উচিত।
এই আর তোরা হিম কিছু নামাইছো, ওরা তো বসে গল্প করছে।
আস্তে আস্তে শুনতে হয়েছ? প্রথম থেকে বলো, জোর বলো একটু।
জোরে বলো, জোরে বলো, জোরে বলো একটু।
ঠিক আছে চলো।
এদিকে এসো, আয় দুটো।
আতর দাদা ডুবে ওইখানে পালিয়ে যাবে তুমি, দিয়ে বলবো আতর কই আতর কই, সবাই বলে দেবে যে এরকম প্রমোশন দিয়ে বলবো আতর কই আতর কই আতর কই, দিয়ে তারপরে বলবে প্রমোশন সব করে নেবে, দিয়ে লাস্টে বলবো আতর কই আতর কই, দিয়ে আতর কই খুঁজতে লেগে যাবে বন্ধ ভিডিও
আগে সাবস্ক্রাইব বলবো, বলো আতর ভাই বলো পার্ট টু।
পাট্টু পাট্টু।
একদম। তো আজকে আমাদের প্যাক আপ হয়ে গেছে, কিছু বলবে? এরা মজা করছে এখানে।
আমাদের শুট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এরকম শর্টস দেখতে চাইলে বা এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন একটা ব্লগে। চলো টাটা, বাই বাই।